হাই ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ দেখানোর জন্য। আজকে যে মেডিসিনটির রিভিউ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, মেডিসিনটির নাম হলো ubicare, জেনারিক নেম হলো কোএনজাইম কিউটেন। এটি মূলত ক্যাপসুল ফর্মে মার্কেটে অ্যাভেলেবল আছে। এর চারটি স্ট্রেংথ মার্কেটে অ্যাভেলেবল আছে, তা হলো ষাট মিলিগ্রাম, একশো মিলিগ্রাম, একশো পঞ্চাশ মিলিগ্রাম এবং দুইশো মিলিগ্রাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব ubicare ক্যাপসুলটি কী কী সমস্যার কারণে আপনি সেবন করে থাকবেন বা ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করতে পারে, মেডিসিনটি সেবন করার নিয়ম, দাম সহ আরও বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখতে হবে এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই ubicare ক্যাপসুলটি কী কী সমস্যার কারণে আপনি সেবন করে থাকবেন বা ডাক্তার আপনাকে দিতে পারে। এটি অ্যাকচুয়ালি একটি হার্বাল মেডিসিন হওয়ার এর ইন্ডিকেশন অসংখ্য অসংখ্য রোগের জন্য এই মেডিসিনটি কাজ করে। বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে এখন আমি শেয়ার করব, তা হলো কোএনজাইম কিউ টেনের ঘাটতিজনিত কারণে আপনি এটি সেবন করতে পারেন। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব সমস্যার জন্য এটি সেবন করা যেতে পারে। বন্ধ্যাত্ব অ্যাকচুয়ালি অনেকেই হয়তো ভাবে যে শুধু মহিলাদেরই হয়, তা না, বন্ধ্যাত্ব কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই হয়ে থাকে। নারীদের বন্ধ্যাত্বের কারণ হলো ডিম্বাশয়ে ডিম্বাণুর স্বল্পতা। অনেক সময় মহিলাদের ডিম্বাণুর স্বল্পতা থাকে বা ডিম্বাণু পরিপক্ক হয় না, সেক্ষেত্রে বন্ধ্যাত্বের শিকার হয় নারীরা। এবং পুরুষের ক্ষেত্রে বন্ধ্যাত্ব ঘটে থাকে শুক্রাণুর দুর্বলতার কারণে। পুরুষের শুক্রাণু যদি দুর্বল হয়, সেক্ষেত্রে যেটা ঘটে যে এই শুক্রাণু মহিলাদের ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না, যার কারণে কিন্তু অনেক দম্পতি সন্তান দান করতে পারে না। তো যাদের সন্তান হয় না তার ডাক্তারের সাথে পরামর্শ সাপেক্ষে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও আরও যে সকল সমস্যার কারণে এই মেডিসিনটি সেবন করা যায় তা হলো স্নায়ুতন্ত্রের জটিলতা, হৃদযন্ত্রের জটিলতা, ডায়াবেটিস, হাঁপানি এবং দাঁতের গঠনের ক্ষেত্রেও এই মেডিসিনটি সেবন করা যায়। এই মেডিসিনটির দাম সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। ubicare ষাট মিলিগ্রাম একটি ট্যাবলেটের দাম হলো উনিশ টাকা, একশো মিলিগ্রাম পঁয়তাল্লিশ টাকা পার ট্যাবলেট সরি capsule, একশো পঞ্চাশ মিলিগ্রাম ষাট টাকা পার ক্যাপসুল এবং দুইশো মিলিগ্রাম পঁচাশি টাকা করে। আর গর্ভ অবস্থায় যদি বলি, গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে এই মেডিসিনটি খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় এই মেডিসিনটির তেমন কোনো ডাটা নেই, যার কারণে এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে না। সাইড ইফেক্টের কথা যদি বলি, আচ্ছা সাইড ইফেক্ট বলার আগে আমি এর ডোজটি আপনাদেরকে জানিয়ে দিই। আসলে এই মেডিসিনটির আমি আগেই বলেছি বা আপনারা শুনেছেন যে অসংখ্য ইন্ডিকেশন আছে, অসংখ্য রোগের কারণে এই মেডিসিনটি সেবন করা যায় এবং স্ট্রেংথ তো চারটে, ষাট, একশো একশো পঞ্চাশ এবং দুইশো মিলিগ্রাম, চারটে স্ট্রেংথ আছে। কাজে এর ডোজটাও আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করে নির্ধারণ করতে হবে।
বিভিন্ন রোগ ওয়াইজ এর ডোজ বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে ষাট মিলিগ্রাম প্রতিদিন তিনটি করে দিচ্ছে, অথবা একশো মিলিগ্রাম দুইটি করে দিচ্ছে, দেড়শো মিলিগ্রাম একটি অথবা দুইটি করে দেয়, দুইশো মিলিগ্রামও ওই একই অবস্থা। দুইশো মিলিগ্রাম সাধারণত একটি করে দেওয়া হয়ে থাকে। আর এটির ইন্ডিকেশন ওয়াইজ ডোজ আলাদা আলাদা হয়ে থাকে। তবে বন্ধ্যাত্বজনিত কারণে সাধারণত দেড়শো মিলিগ্রাম একটি করে বা দুইশো মিলিগ্রাম একটি করে প্রতিদিন সেবন করতে বলা হতে পারে। আর সাইড ইফেক্টের কথা যদি বলি, এটি হার্বাল মেডিসিন হওয়ার কারণে তেমন জটিল কোনো সাইড ইফেক্ট নাই। প্রাপ্তবয়স্কদের জন্য এটি নিরাপদ, সামান্য কিছু সাইড ইফেক্ট আছে। এটি অপ্রাপ্তবয়স্করা সেবন করতে পারবে না। প্রাপ্তবয়স্কদের সেবনের ক্ষেত্রে সামান্য কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন পেট ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব এবং ডায়রিয়া ঘটতে পারে। এছাড়া তেমন জটিল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব মারাত্মক আকার ধারণ করে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে অথবা মেডিসিন সেবন করা বন্ধ করে দিতে হবে। তো ভিউয়ার্স, একটি অনুরোধ, যে কোনো মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিনের গায়ে লেখা এক্সপায়ারি ডেট এবং ক্রয় বিক্রয় মূল্য দেখে মেডিসিন ক্রয় করবেন। কেননা মেডিসিনের দাম প্রতিনিয়তই আপডেট হয়ে থাকে। আমরা যেটা বলি সেটা থাকে না, হয়তো দুদিন পরে দাম বেড়ে যায়। সেটা খেয়াল রাখবেন, বক্সের গায়ে লেখা এমআরপিতে এবং এক্সপায়ারি ডেট দেখে মেডিসিন ক্রয় করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।